ক্লের অল্টারনেটিভ হিসাবে যেভাবে টিস্যু ইউজ করে আমি আমার লিপ্পন আর্টটা কমপ্লিট করলাম। তো প্রথমে আমি হচ্ছে এখানে লিপ্পন আর্ট করার জন্য যা যা লাগে সেগুলো নিয়ে নিয়েছি। তো আমি একটা ক্লে কিনে নিয়েছিলাম। আমি ফার্স্ট টাইমের মতো এই ক্লে দিয়ে লিপ্পন আর্ট ট্রাই করছি। যদিও আমি আগে থেকে জানতাম ক্লেটা অনেক তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, এর জন্য আমি কাজ শুরু করার আগেই প্রথমে হচ্ছে আমি ফ্যানটা অফ করে নিয়েছিলাম। তারপর আমার ডিজাইনের প্যাটার্ন অনুযায়ী আমি কাজ করছিলাম। তো আমি আমার হাফ কাজ কমপ্লিট করার পর দেখলাম যে ক্লেটা অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে। পরে আর হচ্ছে ক্লেটা ইউজ করা যাচ্ছে না কোনোভাবেই। এরপর দেখছি যে আমার আরও হাফ কাজ এখনো বাকি। তো ভাবলাম আমি কিভাবে কমপ্লিট করব, কারণ হচ্ছে আমি আর ক্লে কেনার ঝামেলায় যেতে চাচ্ছিলাম না। এরপর ভাবলাম যে টিস্যু ইউজ করলে কেমন হয়, তারপর আমি ট্রাই করে দেখলাম। তারপর দেখি যে ভালোই হচ্ছে, খুব একটা খারাপ না। এরপর টিস্যু দিয়ে বাকি কাজটা কমপ্লিট করে নিলাম। দেন হচ্ছে আমি কালার করছি এখানে। এরপর আমি প্রথমে বেসিক যে কালারটা এটা হোয়াইট রেখেছিলাম। তারপর ভাবলাম যে এর উপরে হচ্ছে ব্লু, গ্রিন আর ইয়েলোর কম্বিনেশন রাখা যেতে পারে। তারপর কালারটা কমপ্লিট করার পর এখানে আমি মিরর বসিয়ে নিচ্ছি। এখানে আমি তিন ধরনের মিরর ইউজ করেছি। এগুলো হচ্ছে তিরিশ টাকা করে তোলা, প্রতি তোলা হচ্ছে ত্রিশ টাকা মিররগুলোর। তো আমি তিন ধরনের মিরর এখানে ইউজ করেছি। এরপর এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর নেক্সট কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন।